ভালবাসলে পরিবারের বিরুদ্ধেও যাইতে হয়, এটি স্বার্থপরতা নয়। যদি আপনার পরিবার তার সন্তানের সুখের থেকে তার মান সম্মানটাকে বেশি মূল্যবান ভাবে, তাহলে দুঃখিত বস, তোমার পরিবারই উল্টো স্বার্থপর। নিজের জন্য বাঁচতে শিখুন, অন্যকে খুশি করার জন্য নয়। তা না হলে 60 বছর পরে একা একটি রুমে বসে ভাববেন, নিজের জন্য বাঁচলাম কোথায়। সবসময় তো নিজের পরিবার, নিজের বন্ধু বান্ধবদের খুশি করার জন্য বেঁচেছিলাম। আপনার ভালোবাসা আপনার ভুল নয়। আপনার ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার সম্পূর্ণ অধিকার আপনার আছে। ভালোবাসলে লড়াই করতে হয়। আর আপনার এই সঠিক সিদ্ধান্তের জন্য যদি আপনার পরিবার কষ্ট পায়, তাহলে পেতে দিন। দিন শেষে হয়তো কোনো একদিন আপনার পরিবার মেনে নেবে, কিন্তু একবার যদি ভালোবাসার মানুষটাকে হারান, তাহলে কিন্তু এই জীবনে কোনোদিনও আর তাকে খুঁজে পাবেন না। তাই ভালোবাসুন, লড়াই করতে শিখুন। আর যদি মনে করেন ভালোবাসবেন কিন্তু লড়াই করার মন মানসিকতা রাখবেন না, তাহলে দয়া করে ভালোবাসবেন না। আর পরিবারের অজুহাত দিয়ে ভালোবাসার মানুষটাকে কাঁদাবেন না।